ঘি দিয়ে তো বিরিয়ানি খেয়েছো, ঘি দিয়ে কি চিকেন রান্না করে খেয়ে দেখেছো? গরিবের একবার এইভাবে চিকেন রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আরে খাওয়াটা দেখলেই হবে, কি করে রান্না করলাম সেটা তো দেখতে হবে। Welcome back to my channel, আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগ ভিডিও আনিনি, আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে চিকেন মানে একদম কম মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে, ঘি দিয়ে চিকেন তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর খেতে কিন্তু খুব অসাধারণ লাগে, মানে খুবই সুন্দর লাগে। তো দেখো ওখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা দিইনি যেহেতু আমাদের শরীর খারাপ সবার, তার জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে আমি হচ্ছে মিক্সচার করে নেব। আর এখানে আমি আগের দিন 500 গ্রাম মাংস এনে রেখেছিলাম চিকেন, সেটাকে ফ্রিজে রেখে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। টিফিন বাটিতে করে সেটাকে বের করে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে দুটো লেগ পিসও আছে। তো এবার ওই মশলাটা আমি মিক্সচার করে নিয়েছি, সেই মশলাটা আমি সুন্দর করে মেখে দেব এর ভিতরে। কাঁচা লঙ্কা দিয়ে করলে কী হবে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। তোমাদের সাথে সেটাও শেয়ার মানে দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর কালারটাও খুব সুন্দর এসেছিলো। আর তোমরা সবাই জানো, সবাই আমার থেকে অবশ্য তোমরা ভালোই তৈরি করতে পারো চিকেন, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি তোমরা একবার এইভাবে অবশ্যই করেছো নাকি জানি না, করে খেয়ে দেখো ঘি দিয়ে, ভীষণই ভালো লাগবে। তো যাই হোক, মানে সব কিছু মশলা একদম কম পরিমাণ মতনই আমি দিয়েছিলাম, যেহেতু অমিতেরও শরীর ভালো না, আমারও তো শরীরটা ভীষণই খারাপ। আমার শরীর খারাপ কবেই বা মানে ভালো হলো বলো। তো যাই হোক, দেখো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছো তারা লাইকটা প্লিজ করে দিও। আর দেখো আমি চটকে চটকে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে মশলাটা একদম মাংসর ভিতরে ভিতরে চলে যায়। সেইভাবে মেখে আমি অনেক সময় রেখে দেবো, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আমি রেখে দেবো। যেহেতু এটা একটু মাংসটা একটু বাসি হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা তো আর মাংস পাওয়া যায় না, তাই জন্য বিকালবেলা এনে রেখে দিয়েছিলাম। টাটকা হলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, এই দেখো এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে আধা ঘন্টা পরে আসবো। আধা ঘন্টা পরে কিন্তু আমি এসেছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে আমার। এবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো। এটা কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি, আর মেখে রেখেছিলামও সর্ষের তেল দিয়ে, এখানে কোনো অন্য কোনো তেল আমি দেবো না, কারণ সর্ষের তেল খেতে ভীষণই মানে মাংসতে ভীষণই ভালো লাগে। মাছের তরকারিতেও সর্ষের তেল দিয়ে রান্না করলে অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগে আমি বলতে পারবো না, তবে আমার খুবই ভালো লাগে। তো পুরো একেবারে তেলটা গরম হয়ে গেলে এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর মশলাটা তো আমি দিয়ে মেখেই রেখে দিয়েছি, তাই না? তো এবার আমি যে 4 পিস আলু আমি কেটে রেখেছিলাম না, সেটাকে আমি ভেজে নেব। আলু ভাজাটা তুলে নেব আগে ভাজা করে আলাদা করে একটুখানি।
দেখো আমি এখানে 4 পিস আলু করেছি, মানে এখানে আমি দুটো আলু দিয়েছি, কারণ দুজন মানুষের দুবেলা দুটো হয়ে যাবে। তো যাই হোক, আলুটা দেখো সুন্দর করে আমার লাল লাল, হালকা লাল লাল করে আমি ভেজে নেব। তো আলুটা আমি একটু ঢাকা দিয়েছিলাম, সেটাকে স্কিপ করে গেছি। আলুটা একটু ঢাকা দিয়েছিলাম যাতে একটু ভিতরটাও নরম হয়ে যায়। তো দেখো আলুটা লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নিলাম। নেওয়ার পরে এবার আমি ফোড়নে দিলাম শুকনো লঙ্কা 2 পিস আর জিরে, একটু কাট মশলা আর দুটো এলাচের ফল আমার কাছে ছিল না, দিলে খুব ভালো লাগে। যেহেতু কী করব বলো, যখন যেমন জোটে তখন তেমনটাই দিতে হয়। এবার তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে ভেজে নেব একটু পেঁয়াজ কুচিটা। আর মশলাটা যতটা ভাজবে ততটাই মাংসটাতে কিন্তু টেস্ট হবে। যে কোনো সবজিতে মশলাটা ভাজলে ভীষণই ভালো লাগে। আর ও সাইডে দেখেছো, ও সাইডে আমি গরম জলটা করতে বসিয়ে দিয়েছি, কারণ মাংসতে গরম জল দেবো আমি। তো যাই হোক, এই দেখো এবার আমার পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে হালকা লাল লাল হয়ে গেছে, দেখেছো? তো তোমরাও এইভাবে অনেকেই চিকেন রান্না দেখেছি, আমার খুব ভালো লাগে রান্নার রেসিপি দেখতে, কারণ আমি অনেক কিছুই রান্না করতে পারি না, আমি এই চিকেনটাই মোটামুটি রান্না করতে পারি। তো দেখো এবার আমি চিকেনটা দিয়ে দিলাম, সেই মাখানো চিকেনটা। কাঁচা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো কালারটা আসেনি। আর আমি কোনো এখানে বাইরের কোনো মশলা ইউজ করব না, কারণ আমরা তো ঘরে খাবো, কিন্তু আত্মীয় কুটুম আসলে গরিব মানুষের পক্ষে এই চিকেনটা এইভাবে সুন্দর করে রান্না করে দিলে না ওরা খুব ভালো মানে চেটেপুটে খাবে। কারণ কি বলো তো, আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে, মানে একদম মধ্যবিত্ত বলছি কেন, একদমই গরিব আমরা, তো সবসময় তো মাটন ভালো কিছু এনে রান্না করা যায় না। তো আমরা আত্মীয় স্বজন আসলে এই চিকেনটাই আমরা বেশি মানে রান্না করে দিই। তা এরকম সুন্দর করে রান্না করে দিলে বেশ ভালোই খাবে। অনেকে খেতে চায় না চিকেন বলে, কিন্তু এইভাবে রান্না করলে খেয়ে নেবে। তো আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। তো ঢাকাটা দিয়ে আমি কিছু সময় পরে আবার মানে আলগা করে দেখব কতটা কি হলো। আর ঢাকা দিয়ে আমি হালকা মানে গ্যাসের চুলোটা একটু কম আঁচে দিয়েছিলাম। তো দেখো আমার যেটুকু জল বেরোনোর বেরিয়ে গেছে। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব, সুন্দর করে ভাজবো। এবার মানে আঁচটা আমি এবার একটু জোরে দিয়ে দেবো, তাহলে আমার এই যে জলটা বেরিয়েছে ওই জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি এবার সুন্দর করে কিন্তু এবার ভাজা করব, আর আমি ঢেকে দেবো না। তো দেখো অনেক সময় ধরেই আমি ভেজেছিলাম, ভেজে ভেজে দেখো আমার না পুরো তেলটা সাইড দিয়ে সাইড দিয়ে বেরিয়ে গেছে, তবুও আমি ভাজবো, মানে অনেকটাই, এটা অনেকটাই ভাজতে হবে, যতটা ভাজবে ততটাই সুন্দর হবে।
তো লাস্টে আমার লেগে গেছিলো, আর এই কড়াইটাতে লেগেই যায়, যে কোনো জিনিস রান্না করলে বেশি ভাজতে গেলে লেগে যায়। আমার আগে থেকে খেয়াল ছিল না, তো যাই হোক কোনো ব্যাপার না, চলো। তো দেখো আমার কিন্তু পুরো একদম কড়া ভাজা হয়ে গেছে মাংস, চিকেনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে কি করব, যে গরম জলটা করে রেখেছি আমি ওই পাশে দেখো ঢাকা দিয়েও রেখেছি, ওটা কিন্তু আমি ঢেলে দেব। আর তার আগে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, কারণ এখানে এই সময় একটু ধনে গুঁড়োটা দিলে ভীষণই ভালো লাগে খেতে। ধনে গুঁড়ো দিয়ে একবার একটুখানি নাড়িয়ে আমি হচ্ছে জল দিয়ে দেবো, ভীষণ অসাধারণ লাগে খেতে। এইভাবে আমি একজনের কাছ থেকে, আমার এক জেঠিমা রান্না করেছিল অনুষ্ঠান বাড়িতে, আমি সেখান থেকে দেখেছিলাম, সেইভাবেই আমি রান্নাটা আজকে করছি। সেই জেঠিমা রান্না করে বেড়ায় অবশ্য, তো খুবই ভালো লাগে খেতে। তো এবার দেখো, এবার আমি জলটা দিয়ে দেবো, পুরো খাসির মাংসর মতো লাগে খেতে, জানো তো। তো যাই হোক, এবারে দেখো আমি হচ্ছে এখানে কি করলাম, জলটা দিয়ে দিলাম, ফোটানো জল দিয়েছি তো। এবার দেখো সঙ্গে সঙ্গে তরকারিটাও আমার ফুটে উঠেছে। আর এই জলটা দিলে, গরম জলটা দিলে ভীষণই ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। তো দেখো আমার জলটা পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মানে আর কি খাবে। আমি বেশি মানে জলটা দেব না, কারণ হচ্ছে আমরা দুজন মানুষ। তো যাই হোক দেখো ঢাকা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়েছিলাম, কিছু সময় পরে চলে এলাম। আসার পরে দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই দেখো, বেশি একদম শুকনাও করব না, কারণ আমরা একটু ঝোল খাই, হালকা ঝোল খাই, আর দুবেলা খাবো। তবুও কাকাকে দিতে হবে, মানে যে কাকা সব কিছুই দেয়, আমরা দিই, উনিও দিয়ে যায়, সেই কাকাকে একটু দিতে হবে। তো কাকাকে দেওয়ার জন্য, আর একটু কাকা বেশি ঝোল খায়, খুব ঝোল খায় ওরা, তো তার জন্য ওনাকেও একটু দিতে হবে বলে একটু তো ঝোল রাখতেই হবে, বেশ বিশেষ করে ওনার জন্য একটু ঝোল আমাদের রাখতেই হবে। এবার দেখো চামচে করে আমি ঘিটা দিয়ে দিলাম, অর্ধেক চামচ ঘি নাড়িয়ে দিয়ে আমি এইভাবে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতো। 10 মিনিট কি 5 মিনিট মতো রাখলেও হবে। মানে এই ঘ্রাণটা এত সুন্দরই লাগবে না, পুরো খাসি খাসি লাগবে, জানো যে খাসির মাংস রান্না হয়েছে। আর খুব কালারটাও ভীষণই সুন্দর আসে। তো দেখো আমি 10 মিনিট পরে ফিরে এলাম। তো এবার আমি নামাচ্ছি, দেখো তরকারিটা কত সুন্দর কালার এসেছে দেখো। আর এখানে আমার একটু অন্ধকার পড়ে, তোমরা কিছু মনে করো না, কারণ রান্নাঘরটা তো। এবার আমি কড়াইতে যে মাংসর ঝোলটা লেগেছিলো সেটাকেও আমি নামিয়ে নিলাম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আবার কোনো দিন হয়তো আর একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরিবের এই চিকেন রান্নাটা কেমন লাগলো বলো।